Hello friends, welcome back to my channel. তো সবাইকে কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিওতে সবাইকে welcome করছি, আর আরও একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজকে যে ভিডিওগুলো তোমাদের সামনে আমি নিয়ে আসলাম, নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। অবশ্যই অবশ্যই ফ্রেন্ডস খুব খুব ভালো লাগবে। তো যারা যারা নতুন এসছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এইভাবে সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের ভিডিও যাতে তোমরা দেখতে পাও, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করতে একদমই ভুলে যাবে না। কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও সবার মধ্যে শেয়ার করে দেবে, কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো চলো আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে দেখাতে চলেছি, আজ আশা করছি দেখে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওগুলোকে দেখা যাক। চলো, আর ভিডিও শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো ফ্রেন্ডস ভিডিওগুলো দেখা যাক। চলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই ভক্ত খুব বড় উপকার পেয়েছে, তাই জন্য কৃষ্ণকালী মায়ের মন্দিরে সে এসেছে। তো চলো তোমাদেরকে এবার জানাই যে এই ভক্ত আসলে কি উপকার পেয়েছে। তো এই ভক্ত উপকার পেয়েছে, তার যে বাঁ হাতটা একদমই পড়ে গেছিলো, মানে বাঁ হাতটা একদমই কোনো কাজ করতো না, ওঠাতে পারতো না বা কোনো কাজ করতেও পারতো না, সেই বাঁ হাত দিয়ে একদমই পড়ে গেছিলো। তো বাঁ হাতটা পড়ে যাওয়াতে কৃষ্ণকালী মায়ের মন্দিরে সে এসেছিলো। তো মঙ্গলা মা বলেছিল যে কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করতে এবং ফুল খেতে। তো সেই জায়গায় বাড়ি ফিরে কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করাতে, মাকে ডাকাতে একদমই তার হাত ভালো করে দিয়েছে। যেই হাত নিয়ে কিছু করতে পারতো না, বাড়ির লোকেরা এমনকি সব কিছু সব কাজ করে দিত, ঠিক আছে, সব কাজ করে দিত, কিন্তু মায়ের নাম স্মরণ করাতে, মাকে ডাকাতে এখন সে নিজে থেকেই সব কাজ করতে পারছে, কারোর আর সাহায্যের দরকার পড়ছে না। তো অনেক বড় মিরাকেল ঘটনা ঘটলো এই ভক্তর সঙ্গে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো ফ্রেন্ডস, পরের ভক্ত কি উপকার পেল চলো তোমরা দেখে নাও। চলো। তো ফ্রেন্ডস দেখো, এই ভক্ত কিন্তু আগে কখনো আসেনি এই মন্দিরে, এই প্রথমবারই সে এই মন্দিরে এসেছে মায়ের কাছে, মায়ের স্মরণ করতে, মাকে দেখতে। তো তো এই ভক্ত কিন্তু অনেক উপকার পেয়েছে তার কাজের ক্ষেত্রে। তার কাজে অনেক লস হয়ে যাচ্ছিল, তো সেই জায়গা অনেক ডিপ্রেশনে পড়ে গেছিলো এই ভক্ত। তো কি করবে কি না করবে সে নিজেও বুঝে উঠতে পারছিল না। তখনই মায়ের এরকম ভিডিও দেখে, তো ভিডিও দেখাতে মাকে বাড়ি থেকেই স্মরণ করতে শুরু করলো এই ভক্ত। তো যখন থেকে মাকে স্মরণ করলো তখন থেকেই তার কাজের ক্ষেত্রে অনেক বড় উপকার পাচ্ছে আর অনেক আগের থেকে অনেক সফলতা পাচ্ছে কাজের ক্ষেত্রে। তো সেই জন্যই মাকে যখনই বাড়ি থেকে স্মরণ করছে তখনই ভাবলো যে এত বড় উপকার পাচ্ছে, যেখানে মায়ের কাছে যাই, মাকে একবার কাছ থেকে দেখে আসি। তো তো সেই জন্যই মাকে দেখবে বলে এই আসলো প্রথমবার মায়ের মন্দিরে, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো চলো ফ্রেন্ডস, এর পরের ভক্ত কি উপকার পেয়েছে তোমরা শুনে নাও।
হ্যাঁ,
মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার পা অনেক বড় বড় হয়ে পা ফেটে গেছিলো, এখানে যখন এসে হাঁটতে পারছি না, পা দিয়ে রক্ত বেরোতো। তারপর মা এখান থেকে জবা ফুল আর বেটে লাগাতে বলেছিল আর খেতে বলেছিল, খেয়েছি, বেটে লাগিয়েছি, আমি অনেক উপকার পেয়েছি।
কোথা থেকে আসছো মা?
আমি হাবড়া থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ, আগে এসেছিলাম, এই শ্রাবণ মাসের প্রথম মঙ্গলবার।
কবে এসেছিলে? সবাই হাই হাই করো না।
তো ফ্রেন্ডস, শুনে নিলে এই ভক্ত কি উপকার পেয়েছে আর কি অসুবিধা ছিল, তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল। তো এই যে দেখতে পাচ্ছ হাত দেখাচ্ছে এবং তার পায়ে, হাতে এবং পায়ে এই যে দেখতে পাচ্ছ ভক্ত কিন্তু দেখাচ্ছে, একদম ফেটে যেত, ফেটে রক্ত বেরোতো, সেই জায়গায় সেই জায়গায় মায়ের নাম স্মরণ করেছে। এমনকি এখানেও যখন প্রথমবার এই ভক্ত এসেছিল, তার পা থেকে যে ফেটে গেছিলো, তার পা থেকে কিন্তু রক্ত বের হতো, ঠিক আছে, রক্ত পড়ছিল, আর হাতের অবস্থাও খুবই খারাপ হয়ে গেছিলো। শুধু হাত কেন, পা আর হাত দুটো দিকেই একদম খারাপ হয়ে যাচ্ছিলো। দেখতেই পাচ্ছ ছবিতে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এরকমই কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে এবং কৃষ্ণকালী মায়ের ফুল খাওয়াতে একদম ঠিক হয়ে আসছে। তোমরা ভিডিওটা দেখতেই পাচ্ছ, উপকার পেয়েছে, তোমরা শুনেই নিলে ভক্তের মুখে। তো এই জন্যেই বলে মাকে স্মরণ করো, মাকে স্মরণ করলে সব সময় উপকার পাওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ কত কত ভক্ত এসেছে। আজ কিন্তু শনিবারের দিন, এই শনিবার পুরো ঢলে পড়েছে ভক্তের ভিড়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমরা সকলেই জানি শনি আর মঙ্গলবার মায়ের দিন, মায়ের সবথেকে এটা দিন মানা হয়, মানে কালী ঠাকুরের এই শনি আর মঙ্গলবারটাই সবথেকে বড় দিন মানা হয়। তো সেই জন্যেই শনিবারে আজকে দেখতেই পাচ্ছ লাখো লাখো ভক্তের ভিড় এখানে আজকে উপচে পড়েছে। বৃষ্টি মাথায় নিয়েও কিন্তু দাঁড়িয়ে আছে তারা লাইনে, তারা মায়ের দর্শন করবে, তারা মায়ের কাছ থেকে উপকার লাভ করবে, সেই জন্য কত কত মানুষ এসছে, কত কত ভক্ত এসছে। তো এই ভক্তও কিন্তু খুব বড় উপকার পেয়েছে। তো চলো তোমাদেরকে একটু শোনাই।
জয়
তো ফ্রেন্ডস, এই ভক্ত কিন্তু খুবই উপকার পেয়েছে। মাকে যখনই ডেকেছে, মাকে যখনই স্মরণ করেছে, সে কিন্তু উপকার পেয়েছে, অনেক উপকার পেয়েছে। তাই জন্য মঙ্গলা মার কাছে সে বলছে যে মাকে যে স্মরণ করে, যখনই সে স্মরণ করে তখনই ভালো উপকার পায়। আর তার জন্য এই প্রথমবারই কিন্তু এই ভক্ত প্রথমবারই মায়ের মন্দিরে এসেছে। এর আগে কখনো মায়ের মন্দিরে আসেনি, শুধুমাত্র ভিডিওর মাধ্যমে ভিডিওতে দেখে মাকে স্মরণ করতো তার বাড়িতে থেকে, আর বাড়ি থেকে স্মরণ করাতে তার উপকার পেয়েছে। সেই জন্য উপকার পেয়েছে বলে ভক্ত কিন্তু এই প্রথমবার মায়ের মন্দিরে এসেছে। তো চলো এর পরের ভক্ত মায়ের কাছ থেকে কি উপকার পেল, তো চলো তোমাদেরকে এবার জানাই, চলো তোমরা শুনে নাও। তো ফ্রেন্ডস, এবার দেখো এই ভক্ত কিন্তু বড় উপকার পেয়েছে, তার জন্য মায়ের জন্য শাড়ি এনেছে এই ভক্ত। তো চলো এবার কেন শাড়ি এনেছে, কেন এত ডালা এনেছে, আর কি বা উপকার পেল মায়ের কাছ থেকে, তো চলো তোমরা এবার শুনে নাও। এই ভক্ত দেওরের ছেলে, ঠিক আছে, দেওরের ছেলের খুবই শরীর খারাপ ছিল, অসুস্থ হয়ে পড়েছিল, একদমই ভালো হচ্ছিল না। অনেক ডাক্তার অনেক ওষুধ খাচ্ছিল, কিন্তু কোনো সুফল পাচ্ছিল না। শরীর আরও দিন দিন অনেক খারাপ হয়ে উঠছিল। শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের নাম জপ করাতে, কৃষ্ণকালী মাকে স্মরণ করাতে একদম সে ভালো হয়ে গেছে। এবং সে মনে মনে এটা বলেছে যে মাকে তিনি শাড়ি দেবে, তো যার জন্য এই ভক্ত হাতে করে মায়ের জন্য শাড়ি এনেছে। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো দেখতে পাচ্ছ ভিডিওতে মঙ্গলা মা কিন্তু এদের সঙ্গে কথা বলছে। এরা ঢাকি যে মঙ্গলা মাকে অনেক জায়গা নিয়ে যেত, তো সেইখানেই মঙ্গলা মা বলছে যে এরা আমাকে অনেক উপকার পে করেছে একটা সময়ে, তো যার জন্য আজকে তারা বলেছে যে এখানে ঢাক বাজাবে। তো তারা এসছে মায়ের স্মরণ করতে, মায়ের আশীর্বাদ নিতে এবং সেখানে ঢাক বাজাতে এসেছে। তো দেখতেই পাবে এরপর এরা ঢাক বাজাবে, আর সেই ঢাকের তালে কিন্তু মঙ্গলা মাও নাচ করবে। দেখতে পাচ্ছে সবাই মেতে উঠেছে মায়ের মন্দিরে। তো দেখে নাও আর শুনে নাও একটু।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস কত কত ভক্ত এসছে এবং ঢাকের তালে কেমন সবাই মেতে উঠেছে। দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে সবাই কিন্তু নাচা শুরু করে দিয়েছে, এমনকি মঙ্গলা মাও কিন্তু সেও কিন্তু নাচছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের কাছে মঙ্গলা মা কিন্তু চলে গেছে, মাকে এবার আদর করবে। দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো মাকে মঙ্গলা মা কিন্তু আদর করছে। আর সব সময় এটাই বলে থাকে মা কিন্তু একদম বাচ্চার মতন, সব সময় এরকমই মঙ্গলা মা করে থাকে। তো দেখতেই পাচ্ছ আজকে শনিবারের দিন কত কত ভিড়, আজকে পুরো ভক্তরা ঢলে পড়েছে, অনেক অনেক ভিড় হয়েছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো যারা যারা যেতে চাও অবশ্যই যাও, অবশ্যই কৃষ্ণকালী মাকে স্মরণ করে আসো একবার না একবার। আর যদি যেতে না পারো তাহলে মাকে ঘরে বসেই স্মরণ করো, তাতেও কিন্তু উপকার পাবে তোমরা। অবশ্যই বলবো সোমবার দিনটা বাদ দিয়ে যেও, তোমরা অন্য অন্য যে কোনো দিনে যেও, কিন্তু সোমবার দিনটা যেও না। সোমবার দিনটা কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে। আর এই ভক্ত দেখতে পাচ্ছ মাকে দিচ্ছে শাখা এবং পলা, যাতে যাতে তার স্বামী সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস তোমরা। আর আজকে কিন্তু যেটাই বললাম অনেক অনেক ভিড় হয়েছে, মা কিন্তু অস্থির হয়ে যাচ্ছে, কোন দিকটা সামলাবে সেটা কিন্তু বুঝে উঠতে পারছে না। এই শনিবারের দিন কিন্তু খুবই ভিড় হয়। তো এবার দেখতে পাচ্ছ মা কিন্তু চেয়ার নিয়ে নিচ্ছে, এবার চেয়ারে কি করবে তোমরা দেখতেই পাবে। দেখতে পাচ্ছ উঠে এবার কি করবে, এবার হবে হরি লুট। তো একটা ভক্ত খুবই ভালো উপকার পেয়েছে, খুবই মনস্কামনা তার পূরণ হয়েছে, সেই জন্য মায়ের মন্দিরে সে বলে গেছে যে আমার মনস্কামনা যদি পূর্ণ হয়ে যায় তাহলে এখানে সে হরিলুট দেবে, এবং মায়ের হাতে সে হরিলুটের বাতাসা তুলে ধরেছে এবং মা কিন্তু মঙ্গলা মা কিন্তু সবার সঙ্গে এবার সেটা শেয়ার করছে। দেখতেই পাচ্ছ সবাইকে হরিলুট দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাইকে হরিলুট দিচ্ছে। অনেক অনেক ভক্ত এসেছে, দেখতেই পাচ্ছ মানে দাঁড়াবার জায়গা নেই, এতটাই ভক্তর ভিড় হয়েছে আজকে এই মন্দিরে। মানে শনিবারের দিন এই ভক্তরা শনিবারের দিন এসেছিল মায়ের মন্দিরে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় krishnakali mayer joy। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো।
তো তোমরা বুঝতেই পারছো মঙ্গলা মা কিন্তু কিছু একটা বলছে। চলো কি বলছে তোমাদেরকে একটু জানাই। তো মঙ্গলা মা এটাই বলছে যে মায়ের ওপরে একটা সময় অনেক মানুষেরা আঙুল তুলেছিল, অনেক মানুষেরা আঙুল তুলেছিল, যা যেটা মায়ের ওপর আঙুল তুলেছিল, মা ভণ্ডামি, মা এটা মা সেটা, অনেক দোষারোপ করেছিল মাকে, কৃষ্ণকালীর মাকে অপমান করেছিল সেই সব মানুষরা, সেই সব পাপীরা। আর মঙ্গলা মা এটাই বলতে চাইছে যে সত্যি যদি মা যদি না থেকে থাকে, মায়ের যদি কোনো অস্তিত্ব না থেকে থাকে, তাহলে এত মানুষ কি করে আসছে, কি করে ভক্তরা এত ঢলে ঢলে পড়ছে মায়ের মন্দিরে। আর তারা এসে এটাই বলছে যে আমাদের উপকার পাচ্ছি, আমরা উপকার পাচ্ছি মায়ের থেকে, মাকে স্মরণ করে। তো মা যদি সত্যি না থেকে থাকে তাহলে এত মানুষ উপকার পায় না, তাই না? এত মানুষের উপকার আসে না, এত মানুষ এই যে বৃষ্টির মধ্যে, বৃষ্টি মাথায় করে, বৃষ্টিকে তুচ্ছ করে কাদার মধ্যে দাঁড়িয়ে আছে শয়ে শয়ে ভক্ত, শয়ে শয়ে মানুষ। কেন তারা কি স্বার্থে এসেছে মায়ের মন্দিরে? তারা তো উপকার পাচ্ছে, তারা তো ভালো উপকার পাচ্ছে মাকে স্মরণ করে, সেই জন্যেই এসছে। তাহলে যারা এই এত বড় দোষারোপ করেছিল, মায়ের ওপর আঙুল তুলেছিল, তারা কতটা ভিত্তিহীন, কতটা মিথ্যে। আর এরকমই মিথ্যেকে সবসময় জয় করে সত্যি দিয়ে। আর মায়ের প্রচার সবাই গাইতে থেকো এইভাবেই, মাকে স্মরণ করতে থেকো, মায়ের প্রচার এইভাবেই ছড়াতে থেকো। মঙ্গলা মা এটাই কিন্তু বলছে। মিথ্যেটা কিন্তু সবসময় মিথ্যেই থেকে যাবে, সত্যিটা একদিন না একদিন সবার সামনে আসবে। আর আজ সেই দিন দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু সত্যিটা বেরিয়ে এসছে যে মা আছে, মা চলন্ত, মা আমাদের মধ্যে বিরাজমান, মা কিন্তু স্বয়ং আছে এবং মা কিন্তু কাজ দেখাচ্ছে। তাই তো এত এত ভক্তরা মায়ের মন্দিরে ছুটে আসছে মাকে স্মরণ করবে বলে। আর ফ্রেন্ডস, এই জন্যেই সবসময় বলি মাকে স্মরণ করো, মাকে ডাকো। আর মায়ের ভিডিও, এই কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও, সবার মধ্যে শেয়ার করে দাও কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে সবার মধ্যে, তোমাদের রিলেটিভ, আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব যারাই তোমাদের কন্ট্যাক্টে থাকুক না কেন, সবার মধ্যে কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর এই ভক্তরাও কিন্তু খুব বড় উপকার পেয়েছে, আর প্রথমবারই কিন্তু এই মন্দিরে তারা এসেছে, মায়ের কাছে এসেছে, মাকে একবার দেখবে বলে এসেছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, আজকে যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওগুলোকে দেখে তোমাদের খুব খুব ভালো লেগেছে।
অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই একটাই কথা বলবো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। এইভাবে সুন্দর সুন্দর কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে থাকবো, তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো চলো ফ্রেন্ডস, মায়ের নাম স্মরণ করে এই আজকের ভিডিওটা ঠিক এই অবধি রাখলাম। তোমরা কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা যে যেখানে থাকো খুবই ভালো থাকো, খুবই সুস্থ থাকো। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটা আমি এই অবধি রাখলাম। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করতে একদমই ভুলে যাবে না। আর চলো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। আর এই যে ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটাও কিন্তু খুব বড় উপকার পেয়েছিল। এই বাচ্চাটা কিন্তু কাঁদতে পারতো না, প্রথমে কাঁদতে পারতো না, তাও কিন্তু মায়ের নাম স্মরণ করে বাচ্চাটা কাঁদছে, বাচ্চাকে স্বাভাবিক হয়েছে। এই জন্যই বলে মাকে সবসময় স্মরণ করো, মাকে সবসময় ডাকো, মায়ের ওপর ছেড়ে দাও সব কিছু। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওর সাথে আবারও আমি ফিরে আসছি তোমাদের সামনে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।